দুধ নয়, বিশাল বিশাল এই কড়াইতে ঢালা হচ্ছে মনের পর মন ক্রিম। সাদা এই ক্রিম থেকেই দীর্ঘ প্রক্রিয়ার পর তৈরি হবে খাঁটি গরুর দুধের ঘি। অবাক করার বিষয় হলো, এই ক্রিম তৈরির জন্য রীতিমতো ট্রাক ভর্তি করে কেনা হয় দুধ।
সিরাজগঞ্জ জেলায় আমাদের পাঁচ থেকে ছয় লক্ষ লিটার দুধ প্রতিদিন উৎপাদন হয়।
সিরাজগঞ্জের শাহজাদপুরের বিস্তীর্ণ এসব চারণভূমিতে নিজেদের পালন করা গবাদি পশুর দুধ বিক্রি করে স্বাবলম্বী জেলার শত শত খামারি। এসব খামার থেকে প্রতিদিন প্রায় পাঁচ লাখ লিটার দুধ উৎপন্ন হয়, যা মিল্কভিটা সহ দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে সরবরাহ করা হয়। খামারিরা সমিতিভুক্ত হওয়ায় প্রতি লিটার দুধ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায় বিক্রি করতে বাধ্য হন, যার ফলে উৎপাদিত দুধের সঠিক বাজার মূল্য না পাওয়ায় লোকসানে পড়তে হয় তাদের। আবার মাঝে মধ্যে সমিতিভুক্ত প্রতিষ্ঠানগুলো দুধ সংগ্রহ কমিয়ে দিলে উৎপাদিত বিপুল পরিমাণ দুধ নিয়ে বিপাকে পড়েন খামারিরা।
এক সময় দুধ আমরা বিভিন্ন জায়গা ঢেলে ফেলাও দিছি।
তবে খামারিদের সেসব বিপত্তি দূর করেছে দুগ্ধজাত পণ্য নিয়ে কাজ করা ছোট ছোট ব্যবসায়ী ও উদ্যোক্তারা। আগে খামারে উৎপাদিত সব দুধ বিক্রি করতে না পারলে বেঁচে যাওয়া সব দুধ ফেলেই দিতে হতো খামারিদের। কিন্তু এখন সেসব দুধ উদ্যোক্তাদের হাতে তুলে দিতে পেরে একদিকে যেমন লাভবান হচ্ছেন খামারিরা, অন্যদিকে খাঁটি দুধ থেকে তৈরি পণ্য বিক্রি করে খ্যাতি অর্জন করেছেন উদ্যোক্তা ও ব্যবসায়ীরাও।
আমাদের জিনিসের কোয়ালিটি একদম ফ্রেশ, ভালো, নিজেদের উৎপাদিত দুধ দিয়ে তৈরি করি তো এই জন্য আমাদের দুধ প্রোডাক্টের গুণগত মান ভালো।
খামারিদের লোকসানের হাত থেকে রক্ষা করতে স্থানীয় উদ্যোক্তারা গড়ে তুলেছেন প্রায় অর্ধশত দুগ্ধজাত পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। আধুনিক প্রযুক্তিতে গড়ে তোলা এসব প্রতিষ্ঠানে প্রতিদিন প্রান্তিক খামারিদের কাছ থেকে প্রতি লিটার দুধ ষাট থেকে পঁয়ষট্টি টাকা দরে সংগ্রহ করা হয়, যা থেকে অত্যন্ত সুস্বাদু মানের মাঠা, লাবাং, ঘি, পনির, ছানাসহ বিভিন্ন দুগ্ধজাত পণ্য উৎপাদিত হয়। খাঁটি গরুর দুধে তৈরি এসব পণ্য চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে।
লাবান ঘি এবং লাবান পাইপ, এই প্রোডাক্টগুলো আমি উৎপাদন করে শাহজাদপুরে স্থানীয় চাহিদা মিটিয়ে আমি ঢাকা, গাজীপুর, সাভার, এরপরে রাজশাহী এবং নাটোরে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি।
দুগ্ধজাত পণ্য নিয়ে কাজ করা উদ্যোক্তা ও ব্যবসায়ীরা জানান, খামারিদের থেকে নেয়া খাঁটি গরুর দুধ থেকে দুগ্ধজাত পণ্য তৈরি করে সেগুলো ক্রেতাদের কাছে বিক্রি করছেন তারা। এতে নিজেদের ব্যবসায়ের পরিধি যেমন বৃদ্ধি পাচ্ছে, তেমনি কর্মসংস্থানের সুযোগ হয়েছে আরও শত শত সাধারণ শ্রমিক ও দিনমজুরের।
এই কর্মটা আমাদের আছে বলেই আমরা নিজেরাও সংসার চালাতে পারতেছি।
এখন আমরা রোজগার করার পরে এখন আমরা সচ্ছলতা করে সংসারটা সামলে নিতে পারি।
এ বিষয়ে সিরাজগঞ্জ জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ বিল্লাল হোসেন জানান, প্রান্তিক খামারিদের উৎপাদিত দুধকে ঘিরেই স্বপ্ন বুনছেন নবীন উদ্যোক্তারা। তাই সম্ভাবনাময় এই দুগ্ধ শিল্পকে এগিয়ে নিতে উদ্যোক্তাদের সরকারিভাবে পরামর্শ প্রদান ও আর্থিক সহায়তা দেওয়ার কথা জানান এই কর্মকর্তা।
আমাদের শাহজাদপুর উপজেলায় প্রতিদিন প্রায় পাঁচ লক্ষ লিটার দুধ উৎপাদন হয়, যার বাজার মূল্য প্রায় তিন কোটি টাকা।